আপনি জানেন কি, টাইফয়েড জ্বর হল একটি সিস্টেমিক সংক্রমণ যা মানবদেহে আশ্রিত প্যাথোজেন সালমোনেলা এন্টারিকা সেরোটাইপ টাইফি দ্বারা সৃষ্ট। টাইফয়েড জ্বরের সংক্রমণ টাইফয়েড সালমোনেলা ব্যাকটেরিয়া উপসর্গবিহীন বাহক দ্বারা দূষিত পানি বা খাবার খাওয়ার মাধ্যমে বিস্তার লাভ করে এবং পরবর্তী সংক্রমণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আশার কথা হল, টাইফয়েড জ্বর একটি প্রতিরোধযোগ্য রোগ। ২০১৯ সালের তথ্য উপাত্ত অনুযায়ী প্রতি বছর বিশ্বের প্রায় ৯০ লক্ষ মানুষ টাইফয়েড জ্বরে আক্রান্ত হন, যার মধ্যে প্রায় ১,১০,০০০ জন মৃত্যুবরণ করে থাকেন। গ্লোবাল বার্ডেন অব ডিজিজ ২০২১ সালের সমীক্ষা অনুযায়ী বাংলাদেশের প্রতি ১ লক্ষ জনগোষ্ঠীর মধ্যে ২৯০ জন রোগী টাইফয়েড জ্বরে আক্রান্ত ছিল, যার মধ্যে ৬১%ই ১৫ বছরের কম বয়সী শিশু। টাইফয়েড জ্বর প্রতিরোধের উপর গুরুত্ব আরোপ করে বাংলাদেশ সরকার দেশব্যাপী, অর্থাৎ সকল বিভাগের সকল জেলা, উপজেলা, সিটি কর্পোরেশন এবং পৌরসভায় ক্যাম্পেইনের মাধ্যমে একই সাথে ৯ মাস থেকে ১৫ বছরের মধ্যে সকল শিশুকে এক ডোজ টিসিভি টিকা প্রদানের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করেছেন। তাই দেরি না করে প্রতিরোধযোগ্য টাইফয়েড রোগের ভ্যাকসিন নিতে অনলাইনে আজই রেজিস্ট্রেশন করুন। ধন্যবাদ।